ছোটোবেলায় ঠেলাগাড়ির kuler achar খাওনি এমন লোক কিন্তু খুব কমই পাওয়া যাবে। বিশেষ করে মেয়েরা তো একেবারে এই কুলের আচারের নামে একেবারেই ফিদা। সেই রকমই এক রেসিপি আজ আমি তোমাদের শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। এই রকম কুলের আচারের রেসিপি দেখলেই খেতে ইচ্ছা করবে। এর জন্যে আমি এই রকম টোপা কুল 500 মতো নিয়ে নিয়েছি। প্রথমেই বাজার থেকে কিনে আনা কুলগুলো জলে ফেলে দিলাম আর হালকা করে গাগুলো আস্তে আস্তে করে ধুয়ে নেব। অনেক সময় কুল ধুলে কুলের ভেতরে যদি জল ঢুকে যায় তাহলে সেই achar বেশি দিন রাখা যায় না। আর এই কুলগুলোর যেগুলো বাজারে বিক্রি হয় সেগুলো কিন্তু খুবই ভালো, আর বোটা সহ থাকে বলে ধুয়ে নিলেও কোনো ক্ষতি নেই, শুধু বোটাগুলো না ছাড়ালেই হলো। বোটাগুলো যদি ছাড়িয়ে ফেলা হয় তবে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে আর ধুলোও ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বোটাগুলো প্রথমেই ছাড়িয়ে নিলাম না। একটা চালনের উপর দিয়ে আমি এটা রোদ খাওয়ালাম দুদিন। দুদিন পরে কুলগুলো দেখো এইরকম অবস্থায় বেশ ভালো করে শুকিয়ে গেছে। এবার এর যে বোটাগুলো সেগুলো ছাড়িয়ে নেব। এই বোটাগুলো সবগুলো এক এক করে ছাড়িয়ে নেব, কারণ না হলে kuler achar করলে এর ভেতরে রস ঢুকবে না বা সুন্দর করে হবেও না। প্রতিটা কুল এরকম করে এখন বোটা ছাড়িয়ে নেব। আর পারলে একটু ফাটিয়ে নিলেও ভালো হবে, কিন্তু আমি ফাটাবো না, বোটাগুলো শুধু ছাড়িয়ে নেব। সরস্বতী পুজোর পর থেকেই এই কুলগুলো বাজারে পাওয়া যায়, তার আগে তেমনভাবে পাওয়া যায় না। সব কুলগুলো আমি বোটা ছাড়িয়ে নিলাম, আর এই দুটো কুল না নষ্ট, সেই দুটো ফেলে দিলাম। সব কুলগুলো নিয়ে নিয়েছি, খুবই ভালো কুল, আর একদম শুকিয়েও গেছে। এবার গ্যাসের উপর কড়াই বসিয়ে অল্প জল দিয়ে আমি যে গুড়টা এই কুলের আচারে ব্যবহার করব, আখের গুড়, সেই আখের গুড়টা গলিয়ে নেব। গুড়ের ভেতরে না অনেক বালি কিচকিচ করে, নোংরা থাকে, সেই কারণে সরাসরি গুড়টা এই আচারের মধ্যে দেব না। অনেক সময় ভালো হলে দেওয়া যায়, কিন্তু বেশিরভাগ সময় না এরকম গুড়ের মধ্যে নোংরা থাকে।
গুড়টা গলিয়ে নেব। এটা আঠা মতো করে জাল করার দরকার নেই, একটু গলিয়ে জাল করে নিলেই হবে। এবার আমি এটা নামিয়ে নিলাম, পরে আমি ছেঁকে ব্যবহার করব। কড়াইটা পরিষ্কার করে আবার চলে এলাম। এবার অল্প সামান্য পরিমাণে তেল ব্যবহার করব। এটা সর্ষের তেলই ব্যবহার করব, যে কোনো আচারে সর্ষের তেলই ভালো হয়। এবার কুলগুলো সব দিয়ে দেব, দিয়ে একটু তেলের উপর নেড়ে নেব। এই সময় আমি আন্দাজ মতো লবণ আর হলুদ ব্যবহার করব। এর মধ্যে হাফ চামচ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, তাতে রঙটা আরও টকটকে হবে। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, এটা তো আর বিক্রি করার জন্য নয়, ঘরে আমি আমাদের খাওয়ার জন্য, সেই কারণে খুব বেশি ঝাল লঙ্কার গুঁড়ো আমি দেব না। এবার একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিলাম। এর বেশি কুলটা এই সময় ভাজা ভাজা করব না, তাতে কুলটা শক্ত হয়ে যাবে আর ভেতরটা যেমন জুসি হয় সেই রকম হবে না। এই কিছু কিছু টিপস মেনে নিলে achar কিন্তু খুবই সুন্দর হয়, একদম ঘরোয়াভাবে দোকানের মতো achar তৈরি হবে। এবার যে গুড়টা আমি জাল করে রেখেছিলাম সেই গুড়টা আমি এখানে ছেঁকে ব্যবহার করলাম। ছেঁকে নিলাম, বালি বা নোংরা এগুলো ছাঁকনিতে রয়ে গেল। আরও কিছুটা জল গুড়ের বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এইরকমভাবে গুড় আর একটু গুড়ের জল দিয়ে এটা সেদ্ধ করার জন্য গ্যাসটা মাঝারি রেখে ঢেকে দেব। এতে কুলটা খুব নরমভাবে সেদ্ধ হয়ে যাবে এই গুড়ের জলে, আর এই মিষ্টি রসটাও কুলের ভেতর ঢুকবে। ততক্ষণে একটা মশলা তৈরি করে নিলাম। ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, গোটা শুকনো লঙ্কা আর সামান্য একটু মেথি। এতে আচারের সেন্টটা খুব সুন্দর হবে। যে কোনো কেনা মশলার থেকেই ঘরোয়া এই মশলার স্বাদই আলাদা হয়। এটা ভেজে নামিয়ে নিলাম। এটা তাওয়ার মধ্যে থেকে তাড়াতাড়ি সরিয়ে নিতে হবে যাতে পুড়ে না যায়। এটা ঠান্ডা হলে এবার মশলাটা গুঁড়িয়ে নেব। এদিকে আমার কুলটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইরকমভাবে ফুলে ফুলে উঠবে, যেগুলো গোটা গোটা রয়েছে সেগুলোকে এবার হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেঙে দিতে হবে। তোমরা এই ফাটানোটা তেলে দেওয়ার সময়ও দিতে পারো। আমি এখন একটু হাতা দিয়ে ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি। এতে আচারটা না খুব একদম টেস্টি টেস্টি, আর ভেতরটা একটু ফেটে গেলে মশলা টশলাগুলো সব ভেতরে ঢুকে যাবে, খুব খেতে সুন্দর হবে। এরকমভাবে আরও 5-7 মিনিট জাল হবে। জাল হয়ে গেলে এই দেখো এই রকম মতো তৈরি হবে। এত সুন্দর খেতে হবে এই kuler achar, বন্ধুরা না খেলে বিশ্বাসই করতে পারবে না। এই সময় আমি 1 চামচ মতো দিয়ে দিলাম বিট নুন, আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা ব্যবহার করলাম। এখানে 2 চামচ মতো আমার মশলা হয়েছে, আর সামান্য একটু সেটাও আমি দিয়ে দেব। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এটা ঠান্ডা হলে আরও মাখা মাখা মতো হয়ে যাবে, আর বেশি আমি এখন জাল করব না। নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এই কুলের আচারের স্বাদ একদম ছোটোবেলায় স্কুল কলেজে যাওয়ার ঠেলাগাড়ির আচারের মতো দুর্দান্ত, এর স্বাদ একদম জিভে লেগে থাকবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, তেমনি খেতেও দুর্দান্ত হয়েছে। আর চিরাচরিত achar টাচার রেখে দেওয়ার জন্য একটু ভিনিগার ব্যবহার করলে সেটা অনেক দিন থাকে। আমি এখানে 2 চামচ মতো ভিনিগার ব্যবহার করলাম। যদিও এই achar 7 দিনের বেশি রাখা যাবে না, খেয়ে এতটাই সুস্বাদু হবে যে এ শেষই হয়ে যাবে। এবার ঠান্ডা করে নামিয়ে নেব। এখন আচারটা গরম রয়েছে, এটা আমি হালকা করে ঢেকে ঠান্ডা করে আসছি তোমাদের সামনে। এখন হালকা করে একটু ঢেকে রেখে দেব। দেখো 3-4 ঘন্টা পরে এটা একদম টাইট হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এটা আমি এবার যে কাচের জ্যাম জেলির শিশিগুলো হয় সেগুলো আমার ধোয়াই থাকে, তার মধ্যে শুকনো করা, এর মধ্যেই আমি নামিয়ে নেব। সবটা আস্তে আস্তে করে নামিয়ে নেব। দেখো কত সুন্দর একটা achar তৈরি হয়েছে। পুরোটা আমার এই শিশিতে ধরবে না, আমি কিছুটা বাটিতেও নামিয়ে নেব। আমার আজকের এই কুলের আচারের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধুরা যারা আজ আমার চ্যানেলে প্রথম এসছো তাদেরকে স্বাগত, এবং তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম তাদেরকে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও হবে তদাপেক্ষা আরও সুন্দর। আর এই achar যদি নিয়ে ছোট একটা বাটিতে আমি নিয়ে নিলাম, এই আচারের মধ্যে যদি একটু বিট নুন আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে নাও, তাহলে খেতে একদম দারুণ হবে। খাওয়ার সময় এটা ব্যবহার করলেই হবে, আর এমনি পুরো আচারটা এমনি রেখে দিলেই ভালো থাকবে। দুর্দান্ত স্বাদের এই kuler achar আমার তৈরি হয়ে গেল। তোমরাও এরকমভাবে বানিয়ে নিও। এখন এই কুলগুলো বাজারে পাওয়া যাচ্ছে, থাকতে থাকতে বানিয়ে নিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।